আজকে সকালবেলা যখন জানলা খুললাম, এই যে আমার জানলাটা, এটা হচ্ছে আমার রুম। তো জানলা খুলেই দেখতে পেলাম যে মানে বেশ কয়েকটা এই মিষ্টি কুমড়া ফুল ফুটে আছে। তো এর আগেও দুই তিনটা ফুটছিল, মা বড়া বানাইছিল, অনেক মজা লাগছিল। পরে বললাম আর কই এত বেশি মানে বানাও না কেন, তো কম কেন? তো মা বলে তিনটা ফুল ফুটছে, তো তিনটা একটা আমি আমার ভাইয়ের মা খেয়ে ফেলছিলাম। তো আজকে যখন আমি জানলা খুলে দেখলাম যে এতগুলো ফুল ফুটছে, আমি তো হাইরে খুশি। পরে মারে ডাক দিলাম, বললাম যে মা চলো যে ফুলগুলো কেটে নিয়ে আসি। পরে এই যে মা দেখেন ফুলগুলো কাটতেছিল, মানে এত ভাল লাগতেছিল আমার কাছে ফুলগুলা, কি বলবো। তো এইটা দিয়ে আজকে আমি বড়া বানিয়ে দেখাবো কিভাবে আমার মা বড়া বানায় আর খেতে এত মজা হয়। তো চলেন শুরু করা যাক। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি শাকিলা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো ভিডিওটি দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে একদম শেয়ার করে দিবেন, সবার সাথে দেখা করার সুযোগ করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো যে ফুলগুলোকে সকালে নিয়ে আসছিলাম, কিন্তু সময় পাই নাই সারাদিন। পরে আমি এগুলোকে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম পলিথিনে মুড়ায়া। তো দেখেন একদম তাজা ছিল নর্মাল ফ্রিজে। পরে সন্ধ্যাবেলা বললাম মারে যে এগুলো তাহলে ভাজো, খাই, ভাল লাগবে। আসলে শীত শীত তো, শীতের মধ্যে একটু ভাজা পোড়া খেতে কিন্তু ইচ্ছা করে। তো মা এই যে এগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছে, কেটে মাঝখান থেকে মানে এইভাবে কেটে নিল যাতে করে পোকা থাকে, পিঁপড়া থাকে, সেগুলো বের করা যায়। তারপরে এগুলো আস্তে আস্তে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, না হলে এগুলো ছিঁড়ে যাবে কিন্তু। মানে এগুলোর কাজ হচ্ছে খুবই সাবধানতার সাথে করতে হবে আর আস্তে, যাতে করে ছিঁড়ে না যায়। তো এই যে সুন্দর করে একটা একটা করে মা এভাবে ধুয়ে ধুয়ে একটা প্লাস্টিকের ছাঁকনির মধ্যে ঝরা দিয়ে দিতেছে, দেখেন কি সুন্দর। তো আপনারা কে কিভাবে খান এগুলো আমাকে জানাবেন অবশ্যই কমেন্টস করে। এইদিকে আমার সন্ধ্যাবেলা মুরগিগুলো খাবার জন্য দাঁড়ায় আছে, তো ওদেরকেও খাবার দেওয়া হয় নাই, এই কাজে লেগে পড়েছিলাম আমি আর মা। তো এখানে মা অল্প একটু চাউল আর ডাউল বেটে নিয়েছিল। চাউলের পরিমাণটা একটু বেশি আর ডালের পরিমাণটা একটু কম ছিল, যাতে মচমচা হয় ব্যাপারটা, মানে ফুলগুলো খেতে। তো তারপর একটু হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়ো দিছে, আদা রসুন আর জিরা বাটা আর একটু মানে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে আগে এগুলোকে মিক্সড করে নিচ্ছে। চাউল আর ডালটা কিন্তু এক দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিল। তো তারপরে এগুলো একদম মথলে মথলে নিতেছে, দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে দিল একটু পানি পরিমাণ মতো, যাতে একটু ঘন ঘন হয়, মানে পাতার না সরি, যাতে করে হচ্ছে ওই ফুলগুলোর মধ্যে লেগে থাকে। বেশি মানে একদম পাতলা করলে কিন্তু ফুলগুলো থেকে পড়ে যাবে। তো এদিকে চুলা ধরিয়ে দিল, দেখেন মাটির চুলায় করতেছিলাম তাড়াতাড়ি, যে সন্ধ্যা হয়ে যেতেছে, তাড়াতাড়ি করবো আর খাবো গরম গরম। আমার ভাই আর আমি এটা খেতে অনেক পছন্দ করি, তো দেখে আর লোভ সামলাতে পারি নাই।
তো দেখেন আমার মা কি সুন্দর করে ভাজতেছে, একদম মচমচা। সেই অনেক আগে খাইতাম ছোটবেলায়, তো এখন মানে গাছপালা লাগাইলে খাওয়া যায়, কিনতে পাওয়া যায় কিনা আমি জানি না সঠিক। আসলে এক একটা জিনিস যদি নিজে হাতে লাগানো যায় তাহলে এইগুলো স্বাদটা পাওয়া যায়। আমার মনে হয় যারা গ্রামে থাকেন আর যারা নিজের হাতে কিছু এইভাবে গাছ লাগিয়ে খান তারা মনে হয় এই স্বাদটা পান, আমার মনে হয় তাছাড়া কেউ পায় না। তো আমাদের তো জায়গা জমিও নেই, অল্প একটু জায়গা যেখানে আছে একটু পড়ে আছে ওখানে এগুলো মানে লাগিয়ে খাই। আমাদের এখানটা কিন্তু একদম গ্রাম না, এখানে কিন্তু সবজি কেউ লাগায় না, হতাহতে একটু একটু যাদের জায়গা জমি আছে আশেপাশে পড়ে থাকে তো ওইখানে লাগায়, মানে এটা পল্লী গ্রাম না কিন্তু শহর অঞ্চলই বলা যায়। তো এই যে আস্তে আস্তে মানে এপিট ওপিট করে ভেজে নিচ্ছে আমার মা। মানে এটা কিন্তু খুবই মানে হালকা তাপে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো বেসনটা মানে এটা তো হাতে বানানো বেসনই বললে চলে, পুড়ে গেলে কিন্তু ভেতরে যে ফুলটা এটা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে আমার মা এই যে একে একে করে আরেকটা দিছে দেখেন পাশেই। আপনারা চাইলে এটাকে অনেক ডুবো তেলের মধ্যেও ভেজে খেতে পারেন, সমস্যা নেই, যার যার রুচি। তো দেখেন কি সুন্দর, আমি কিন্তু ডায়েট করতেছিলাম, তারপর আমি একটা খাইছি, ভালোই লাগছে। কি করব, লোভ সামলাইতে পারি না। এই যে এটা হয়ে গেছে একটা, দেখেন কি সুন্দর হয়েছে না, একদম মচমচা হয়েছিল কিন্তু ব্যাপারটা। এটা গরম গরম ভাতের সাথে খেতে, সাথে শুকনা মরিচ বা কাঁচা মরিচ ডলা দিয়ে, উম, আমার মানে যখন ভয়েস রেকর্ড করতেছিলাম আমার কিন্তু জিভে অলরেডি পানি চলে আসছিল। দেখেন কি সুন্দর, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরে এই যে আমি একটা মানে খেয়ে দেখতেছিলাম, ভাজতেছি আর একটা খাইতেছি, পরে আমি চুলার পাড়ে বসছি ভাজার জন্য, মা ওইদিকে হাঁস মুরগিকে খাবার দিতেছিল। দেখেন কি সুন্দর হয়েছে ভেতরটা, আর খাইতে যা মজা। তো যারা আমার ভিডিওটি দেখলেন তখন কষ্ট করে সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। এত বকবকানি যদি ভালো না লাগে তার জন্য দুঃখিত। আল্লাহ হাফেজ।